সবাই কেমন আছেন? সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটা ব্লগে। আজকে ঈদ মোবারক। ও সরি, আজকে তো ঈদ মোবারক না, আজকে হচ্ছে ইলেকশন মোবারক। তো ভোটের দিনকে ছোটবেলায় আমরা খিচুড়ি গোশ রান্না করতে সবার ভিতরে একটা উৎসবের আমেজ। আজকে ওইরকম একটা উৎসবের দিন। এবার তো চার দিনের ছুটি থাকায় অনেকেই বাড়িতে ফিরছে, বাড়িতে আসছে এবং উৎসব উৎসব আমেজ চারদিকে। তো আমিও ভাবলাম আমার সেই চাইল্ডহুড মেমোরিটা আবার রিক্রিয়েট করি। আজকে আমিও খিচুড়ি এবং গোশ রান্না করব। ভোট দিতে গিয়েছিলাম বাচ্চাদের সাথে করে, ওই ভিডিওটা অবশ্যই দেখবেন, আশা করি ভালো লাগবে। আজকে সবাই বাসায় আসছে, যারা বাইরে থাকে, তো সবার ভিতরে একটা ঈদ ঈদ আমেজ। এখনকার পেঁয়াজের এত ঝাঁঝ, চোখের পানি ফেলে দিয়েছি, চোখের পানি পড়তে শুরু করে দিয়েছে। এখন গোশটা চুলায় দিয়ে দিই। আজকে গোশ হিসেবে খাবো হচ্ছে লেয়ার মুরগি, আমার বাচ্চাদের অনেক পছন্দ, কিন্তু বেরেস্তা করে নিব আগে। বেরেস্তা করে রান্না করলে ফ্লেভারটা আসলে অন্যরকম আসে। আসলে যার যার অভিরুচি, কে কেমন ভাবে খায়। মশলা কষানো শেষ, এবার গোশগুলো দিয়ে কষায় নেব। এর ভিতরে কয়েকটা আলু দিব। তাকদির বেবি আলু খুব পছন্দ করে। কষানো হতে থাক। এদিকে আমি চাউল ঠিক করে নিই খিচুড়ি। সারাদিন প্রচন্ড গরম আর রাত্রে ঠান্ডা।
মাসকলাইয়ের ডাল দিয়ে রান্না করবো হচ্ছে খিচুড়ি। বাড়িতে ননদ বাড়ি থেকে নিয়ে আসা মেজো কাকি দিছিল এই ডালটা, খুব সুন্দর। মাসকলাইয়ের ডালটা দেখেন কত সুন্দর। খিচুড়িতে ডালের পরিমাণটা বেশি হলে কিন্তু খিচুড়ির টেস্ট ভালো হয়। ধুয়ে নি। আজকে রান্না করবো ভুনা খিচুড়ি। আজকে ভুনা খিচুড়ি রান্না করব, তাই একটু বাটা মশলা দিব, তাহলে টেস্টটা বেশি আসবে। পেঁয়াজ দিয়ে দিলাম, একটু রসুন। আজকে মরিচ বাটা দিব। মরিচটা বাটা দিলেই ভালো হয়, কারণ তাকবি যদি মরিচ একটা দেখে আর খাইতে চায় না। আমার তো ঠান্ডা লেগে অবস্থা খারাপ। আজকে খিচুড়িটা সরিষার তেল দিয়ে রান্না করব। ভুনা খিচুড়িতে সরিষার তেল দিলে কিন্তু খুব সুন্দর টেস্ট আসে। এইবার হাত দিয়ে ভালো করে মাখাবো। পানি দিয়ে দিই। হইতে থাক হইতে থাক। আমার গোশের কি অবস্থা, কষানো হচ্ছে। ও কি সুন্দর কালার। এই মুরগির গোশটা একটু শক্ত হয়, তাই প্রেসারে দিয়ে দিই, তাহলে তাড়াতাড়ি রান্না হবে। এমনিতেও দেরি হয়ে গেছে, বাচ্চাদের খিদা লেগে যাবে।
এদিকে ভাতও হইতে থাক। আমি নামাজ পড়ছিলাম আর আমার মেয়ে আমার প্লেটটাও সাজায় রাখছে। রান্না বান্না শেষ করে গোসল নামাজ পড়ে আসছি, আর তখন দেখছি যে আমার মেয়ে আমার প্লেট সাজায় রাখছে। পেঁয়াজ দিছে, মরিচ দিছে, আর এই যে গোশ। দেখি কেমন লাগছে আজকের রান্না। বিসমিল্লাহ, মজাই লাগছে, ঈদ ঈদ ফ্লেভার লাগছে। বিকালটা খুবই সুন্দর, আজকে সারাদিনটাই খুব সুন্দর, কারণ কোনো গাড়ি ঘোড়ার শব্দ নাই, শব্দ দূষণ নাই। যে একটা মানে শহরে একটা যেমন ঘুনঘুন একটা শব্দ থাকতো, সে শব্দ নাই। চারিদিকে একদম প্রাণ খোলা হাসি, বাচ্চারা খেলে বেড়াচ্ছে, রাস্তায় এত গাড়ি ঘোড়া নাই, খুব ভালো লাগছে। আর সবাই মনে হচ্ছে ঈদের খুশিতে ঘুরে বেড়াচ্ছে, ঈদ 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 ভাইবস আসছে। বারান্দায় বসে আছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা এতক্ষণ ধরে কষ্ট করে ভিডিওটি দেখলেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।